আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে। আজকের প্রজেক্টটা কিন্তু খুবই মারাত্মক ধরনের একটি প্রজেক্ট। এই প্রজেক্টটিতে যারা জয়েন না করবেন তারা কিন্তু খুবই কিন্তু মিস করতে পারেন এই প্রজেক্টটাকে, পরবর্তীতে তারা কিন্তু খুবই মিস করবেন ভাই, ঠিক আছে? এইটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, অনেক কিছু আপনি হারিয়ে ফেলবেন এই প্রজেক্টটাতে জয়েন না করলে, কারণ এটা অনেক বড় ধরনের। এটা টোটাল সাপ্লাইটা কিন্তু খুবই কম ভাই, খুবই কম, মাত্র দুইশো পঞ্চাশ মিলিয়নের মতো তাদের টোটাল সাপ্লাই। এক একটা টোকেনের প্রাইস আশা করতেছি ভবিষ্যতে পঞ্চাশ সেন্ট করে হবে যদি তারা লিস্ট করে, ঠিক আছে? কারণ সাপ্লাই কম, টোকেনের দাম বেশি, ঠিক আছে? যদি তারা ভালো করে লিকুইডিটি অ্যাড করে তাহলে ভালো এখান থেকে একটা পয়সা আমরা নিতে পারবো। দেখেন আমার কিন্তু অলরেডি তিনশো একচল্লিশটা টোকেন কিন্তু আমার এখানে হয়ে গেছে, ঠিক আছে? এবং তাদের টুইটারটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমি টুইটারটাতে একটা ক্লিক করে দিলাম, এখন আমাকে তাদের টুইটারে নিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তাদের টুইটারে কিন্তু চলে আসলাম। দেখেন তাদের টুইটারটা কিন্তু অলরেডি দেখেন, এই যে দেখেন গোল্ডেন ভেরিফাইড করা, টুইটারে কিন্তু তারা গোল্ডেন ভেরিফাইড করে টুইটারটা রাখছে। এটা একটা ব্লকচেইন প্রজেক্ট, কেউই মিস করবেন না। মিস করলে কিন্তু ভাই আপনি বড় ধরনের কিছু হারিয়ে ফেলবেন, আপনি যদি একজন অনলাইনে ফ্রি মাইনার হয়ে থাকেন, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু কাজ করতে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, শুধুমাত্র আপনি চব্বিশ ঘন্টা পরে পরে আইসা আইসা একটা ক্লিক করে দিবেন, আপনার অটোমেটিকভাবে এখান থেকে ইনকাম হবে। আবার চব্বিশ ঘন্টা পরে পরে আইসা আপনি একটা ক্লিক করে দিবেন, অটোমেটিক ইনকাম হবে। এভাবে প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর আইসা একটা একটা ক্লিক দিবেন, ঠিক আছে? আর শুধুমাত্র এই অ্যাপটা আপনার মোবাইলে রাখবেন, ঠিক আছে? আপনার কাজ শুধু এটুকুই, এটুক কাজ করে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম আপনি নিতে পারবেন। হয়তো এখানে আপনি দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস এরকম সময় আপনি কাজ করতে হতে পারে, তারপর হয়তো আপনি এখান থেকে টাকাটা পাবেন। তবে টাকা মিস নাই, প্রজেক্টটা যেহেতু একটা গোল্ডেন ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে? তো এখানে কিভাবে কাজ করবেন? এখানে কাজ করার জন্য আপনি সর্বপ্রথম আমার চলতি ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্ক পাবেন এবং এই প্রজেক্টের লিঙ্কও আমি দিয়ে রাখবো, ঠিক আছে? তো আমার টেলিগ্রামের লিঙ্কে আপনারা ক্লিক করার চেষ্টা করবেন। আমার টেলিগ্রামের লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, আমার টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা প্রজেক্ট, এরকম একটা পোস্টে আপনাকে নিয়ে আসবে। দেখেন বারোই মার্চে কিন্তু আমি এই প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, সময়ের স্বল্পতার কারণে আমি কিন্তু ভিডিও মেক করতে পারি নাই। তো আজকে একটু ফ্রি আছি, তাই ভিডিওটা আপনাদের জন্য মেক করে দিলাম, ঠিক আছে? তো দেখেন এই প্রজেক্টের নাম হচ্ছে star tower, ঠিক আছে? star tower খুবই হাই কোয়ালিটির একটা প্রজেক্ট বলতে পারেন, ঠিক আছে? তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে দেখেন এখানে ক্লিক রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, আপনি এই রেজিস্টার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনি যখন এই যে রেজিস্টার লিঙ্কটাতে আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অন্য অন্য মাইনিং অ্যাপে আমরা যেভাবে অ্যাকাউন্ট করি এখানেও কিন্তু সেমভাবে অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো ঝামেলা নাই, ঠিক আছে? আপনি উপরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে কোনো একটা ভালো দেখে একটা ইমেল দিবেন, ঠিক আছে? আপনার খুব ভালো একটা ইমেল আপনি উপরে বসাই দিবেন। তারপরে সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করে দিলে আপনার ইমেলে তারা একটা কোড পাঠাবে, কোডটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, কমপক্ষে আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, ছোট হাতের এবিসিডি, বড় হাতের এবিসিডি, নাম্বার এবং স্পেশাল কিছু ক্যারেক্টার মিলাইয়া একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন। এই যে দেখেন এখানে একটা সংখ্যা বসে রয়েছে, এখানে একটা কিছু একটা বসে রয়েছে, এটা হচ্ছে একটা ইনভাইট কোড। এটা হচ্ছে আমি যে আপনাকে ইনভাইট করছি, আমার রেফার লিঙ্কে যে আপনি ক্লিক করছেন, ক্লিক করে অ্যাকাউন্টটা করতেছেন, সেই ইনভাইট কোডটা, এই ইনভাইট কোডটা ইউজ করার জন্য আপনি এখান থেকে কিছু বোনাস পাবেন, ঠিক আছে। তারপর আপনি রেজিস্টার ইমিডিয়েটলি এখানে ক্লিক করে দিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্টার করে নেবেন। তারপর ডাউনলোড অ্যাপ আসবে, ঠিক আছে। ডাউনলোড অ্যাপে ক্লিক করে দিয়ে গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপটিকে ডাউনলোড করে আপনি এখানে অটোমেটিক মাইনিং করবেন, ঠিক আছে। মাইনিংটা করার জন্য আপনি কি করবেন সেটা হচ্ছে এই যে দেখেন এখানে ইনাবেট লেখা আছে, ঠিক আছে। এখানে আপনি ওপেন লেখা পাবেন। সর্বপ্রথম যখন দেখবেন আপনি ঢুকবেন তখন এখানে ওপেন লেখা পাবেন, ঠিক আছে। তো ওপেন লেখার উপর আপনি ক্লিক ক্লিক করে দেবেন। ওপেন লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে যে মাইনিং ইন ইনকাম রেকর্ড, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কমপ্লিট দেখালে আপনি এখান থেকে বেঁকে যাবেন। তারপরে এই যে দেখেন একটা বাটন আছে রিফ্রেশের বাটন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আপনি এখানে ইনাবেল নামের অপশনটা চলে আসছে, অর্থাৎ আপনার চব্বিশ ঘন্টার জন্য মাইনিং এখানে শুরু হয়ে গেছে। চব্বিশ ঘন্টা পরে এসে এসে আপনি আবার এখানে ইনাবেল করে দিবেন, ঠিক আছে। এইভাবে মূলত প্রতিদিন আপনি এখানে মাইনিং করবেন, ভালো একটা ইনকাম কিন্তু এখান থেকে নেওয়া যাবে। পারলে কিছু রেফার করে দিবেন, যদি না পারেন তাহলে কোনো দরকার নাই, নিজে একা একা মাইনিং করুন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটিকে গ্রো করে দিন, ঠিক আছে।